বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি খুশির এবং আনন্দের ভিডিওটা নিয়ে। অনেকেই বলেছেন আপনাদের পরবর্তী ফ্লাইট কবে, পরবর্তী ফ্লাইট কবে। ইনশাআল্লাহ আমাদের 28/9/2025 তারিখে রাত 10টার সময় আবারও আমাদের 7 জনের ফ্লাইট রয়েছে। আমার সামনে যারা বসে আছেন ওনাদের নাম হচ্ছেন সুশান্ত চন্দ্রপাল, দুলাল মোল্লা এবং সলিমুদ্দিন। এই তিনজন আমার সামনে বসে আছেন। আমি এক এক করে তাদেরকে সব প্রশ্ন করব, সবাই আপনারা জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে প্রথম থেকে দেখবেন, তাহলে আপনি আপনার মনে থাকা যে জেগে থাকা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরটি আপনি এই ভিডিওর মাধ্যমেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এই ফ্লাইটটা হচ্ছে আমাদের সামনে বসা, ওনার নাম হচ্ছে শাখাওয়াত, ওনার বাড়ি হচ্ছেন মানিকগঞ্জ। তো ওনার কথা আমি পরে বলবো। তো ওনার মাধ্যমে এই চারটা ফাইল আমাদের কাছে জমা ছিল এবং ওনার আরো কিছু ফাইল আমার কাছে রয়েছে ইনশাল্লাহ, আমাদের ওয়ার্ল্ড বিষয় রয়েছে এবং তারাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল পাবে এবং চলেও যেতে পারবে। তো ইউরোপ মানে একটু ধৈর্য এবং ধৈর্য ধরে আপনাদেরকে থাকতে হবে, থাকলেই আপনারা ইউরোপের স্বপ্নটি দেখতে পারবেন। কবে হবে এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটি আসলে উত্তর দেওয়ার মতো যারা এজেন্সি আছেন, যারা ইউরোপের কাজ করে, ভালো কাজ করে, তারা কখনোই এই উত্তরটি দিতে পারে না। কেননা ইউরোপের কখনো ভিসা কিন্তু এসে থাকে না, ভিসাটা করতে হয়। আপনি মিডল ইস্ট কান্ট্রি বলেন, তাদের ভিসাটাকে কিনতে হয় আর ইউরোপেরটা করতে হয়। তাহলে কেনা আর করা কিন্তু দুইটা দুই জিনিস। সুতরাং আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। এবং আমি এখন চলে যাব সলিমুদ্দিন ভাইয়ের কাছে। সলিমুদ্দিন ভাইয়ের যে পাসপোর্ট এবং টিকিট এবং ম্যান পাওয়ার এভরিথিং আমার কাছে রয়েছে, সেগুলো আমি তাকে বুঝিয়ে দেব। এটা হচ্ছে সলিমুদ্দিন ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে থাকা সার্বিয়ান ভিসা। ওনার বাড়ি হচ্ছেন মানিকগঞ্জ। সলিমুদ্দিন ভাই প্লিজ। এবং ওনার বিএমইটি কার্ড, বিএমইটির কপি, ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি এবং ওনার টিকিট, ফ্লাই দুবাইয়ের টিকিট এবং ওনার কন্টাক্ট লেটার, এভরিথিংস আমি আমাদের সলিম ভাইয়ের কাছে বুঝিয়ে দেবো এবং বুঝিয়ে দেওয়ার পরে তার কাছ থেকে শুনবো যে আসলেই তার এই ভিসাটা হওয়ার পরে ভিসা যে হয়েছে, কতদিনের মধ্যে ভিসাটা হয়েছে এবং উনি কতদিন পরে উনি ফ্লাইট করতেছে, সম্পূর্ণটি ওনার কাছ থেকে জেনে নেবো। সলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সলিম ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সলিম ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জে,
মানিকগঞ্জে। মানিকগঞ্জ কোন থানায় আপনার বাড়ি?
মানিকগঞ্জে ঘিওর থানায়।
ঘিওর থানা পড়ছে। আপনি কার মাধ্যমে এই ওয়ার্ল্ড ভিসাতে আসছিলেন?
আমি ওই যে সাখাওয়াত ভাইয়ের মাধ্যমে অল্পের সাথে আসছিলাম, ওনার মাধ্যমে ফাইলটা জমা দিয়েছিলাম এবং কি ওনার মাধ্যমে আল্লাহর রহমতে অশেষ কৃপায় আমি ভিসা পেয়েছি এবং কি ফ্লাইটের ডেটও পেয়েছি, সবকিছুই খুব ভালো।
জি জি জি। আপনার কয় তারিখে ফ্লাইট?
আমার ফ্লাইট 28 তারিখে রাত 10টায়।
28 তারিখ, হ্যাঁ, রাত 10টায় 28 তারিখে ইনশাআল্লাহ আপনি চলে যাবেন এবং একজন ওখানে গিয়ে কাজকর্ম করবেন এবং একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠবেন এবং আপনার বাচ্চা পোলাপান আছে, সবাইকে, মা বাবা আছে, সবাইকে আপনি টাকা পয়সা পাঠাবেন ওখান থেকে ইনকাম করে, তারা যেন সহি সালামতে থাকে এবং আপনিও যেন সহি সালামতে থাকেন, আমরা দোয়া করি।
হ্যাঁ, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, আপনারা খুবই ধৈর্য সহকারে।
জি।
এবং
তো আপনি যে এই টোটাল যে ভিসাটা আপনি পেলেন, এই ভিসাটা আপনার পেতে কতদিন সময় আছে?
ভিসা পাইতে আমার মোটামুটি 12 মাসের মতো 13 মাসের মতো সময় লাগছে।
জি,
ফ্লাইটে একটু লেট হয়েছে, যারা আপনারা সবাই জানেন যে যারা পলায়ে গেছে, পলায়ে যায় আমাকে বিপদে ফেলাইছে, তার কারণে হইলো কোম্পানির সাথে একটু গন্ডগোল হওয়ার কারণে আমাদের ফ্লাইটটা একটু লেট হয়েছে।
একটু ডিলে হয়েছে আর কি। হ্যাঁ, তারপরে তো ফ্লাইট হয়েছে।
হ্যাঁ, একটু লেট হয়েছে। হ্যাঁ, ফ্লাইট ফেলেছি ইনশাল্লাহ, কাগজপাতি সবকিছু পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ। তো যাক, সমস্যা নাই। তো আপনি এবং আপনার পরিবার এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, যেন ওয়ার্ল্ড ভিসা যেভাবে কাজ করতেছে ইনশাআল্লাহ আপনাদের জন্য এবং যারা জমা দিয়েছেন তাদের জন্য, সবার জন্য সঠিক মতো কাজ করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই।
কেমন? তো সলিম ভাই, জি ভালো থাকবেন। আর কিছু বলার আছে আমার দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলার যে যদি আপনারা কেউ ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকেন তাহলে এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে আমি বলবো যে ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে আপনারা কাগজপাতি জমা দিন, সঠিক একবারে সঠিক ভিসা পাইবেন এবং কি সঠিকভাবে আপনারা যাওয়ার নিশ্চয়তা পাইবেন। একটু সময় লাগবে, যেহেতু আপনারা সবাই জানেন যে সময় একটু লাগে, সময় ছাড়া ইউরোপ অসম্ভব।
অসম্ভব।
ধন্যবাদ সবাইকে।
জি, তো আপনি সরাসরি সবাই আসবে নাকি সাখাওয়াত ভাইয়ের মাধ্যমে আসবে?
সাখাওয়াত ভাইয়ের মাধ্যমে আমার মানিকগঞ্জ যারা আছে, মানিকগঞ্জ বা এলাকাবাসী যারা আছে, সাখাওয়াত ভাইয়ের মাধ্যমে দিলে ফেলে। আর ওনার মতো সলিড লোক এই ডিপার্টমেন্টে আজ পর্যন্ত আমি দেখি নাই। উনি একটা মিথ্যা কথা জীবনে বলে না, উনি কোনো দায়দামি হিসেবে না, কোনো কিছু না, একেবারে সলিড একজন লোক। এই ডিপার্টমেন্টে সলিড লোক হয় না।
জি
এটাই ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এবং ওনাকেও আমি অশেষ ধন্যবাদ।
জি, প্রিয় দর্শক শুনলেন আমাদের হচ্ছে সলিম ভাইয়ের কথা। এখন আমি চলে যাব দুলাল মোল্লা ভাইয়ের কাছে। তো দুলাল মোল্লা ভাইয়ের আমি পাসপোর্ট এবং তার টিকিট সবকিছু বোঝাই দেওয়ার পরে ইনশাআল্লাহ দুলাল ভাইয়ের সাথেও আমরা কথা বলবো। তো এটা হচ্ছে মানিকগঞ্জ ওনার বাড়ি দুলাল ভাইয়ের। তো ওনার হচ্ছে পাসপোর্ট, আচ্ছা, এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা। দুলাল ভাই নেন।
এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট আগামীকাল মানে 28/9/2025 তারিখে রাত 10টায়। প্লিজ। এবং ওনার বিএমইটি, ওনার ভিসার কপি। আপনারা অনেক সময় বলে থাকেন যে ভিসার কপি এইভাবে দেখালেন কেন? ভাই এইভাবে দেখালাম, আপনি আসুন আমাদের অফিসে আসুন, এসে পাসপোর্ট আছে, পাসপোর্ট সহকারে ভিসাটা দেখে যাবেন, কোনো সমস্যা নাই।
সঠিক।
এটা আমরা কখনো কার্পণ্যতা করে থাকি না, ঠিক আছে? যে আমরা লোক পাঠাই তো, যার কারণে আমাদের কোনো কার্পণ্যতা নাই। এবং ওনার পাসপোর্টের কপি এবং ওনার কন্টাক্ট লেটার, এখানে সিগনেচার করতে হয় কন্টাক্ট লেটারে, সেটা আমরা করে নিয়েছি। বিভিন্ন সময় বলেন ভাই কন্টাক্ট লেটার কই? ভাই আমরা কি কোনো কিছু বাদে কাউকে পাঠাতে পারবো? কখনোই আমরা পাঠাতে পারবো না। যখন যেটা প্রয়োজন তখন সেটা আমরা দিয়ে থাকি, এটা আপনাদের চাওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা তো দিয়েই আপনাকে পাঠাবো। তাছাড়া কি এই ডকুমেন্ট ছাড়া সে কখনো ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন পার হতে পারবে? ওনার যদি হচ্ছে আপনার বিএমইটি কার্ড থাকে, বাট সার্বিয়ান ইমিগ্রেশন পার হতে হলে ওনার কন্টাক্ট লেটার, ওনার যাবতীয় কাগজ সম্পূর্ণটা কিন্তু লাগবে। তো আমাদের এখন একটা কাগজ বাকি রয়েছে, এই জন্য আপনাদের অবশ্যই যারা ফ্লাইট রয়েছেন তাদেরকে অন্তত 4 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে আমাদের এয়ারপোর্টে থাকতে হবে। এয়ারপোর্টে একটা ভিডিও হবে, সেটাও আপনারা দেখতে পারবেন। এই একটা কাগজ রয়েছে, সেটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সটা আমরা কালকে ওখানে বুঝিয়ে দেব। দুলাল ভাই, এই হচ্ছে আপনার সম্পূর্ণ কাগজপত্র। জি দুলাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ গিয়ে থানা।
ঘিওর থানা। আপনি কার মাধ্যমে আমাদের ওয়ার্ল্ড ভিসায় আসছিলেন, এটা একটু সামনে ধরেন।
আমি আসছি হলো সাকাত ভাইয়ের মাধ্যম দিয়ে।
শাখাওয়াত ভাইয়ের মাধ্যমে। শাখাওয়াত ভাই কোথায় সে? উনি
এবারে আপনার পালোরা, মানিকগঞ্জ পালোরা আমাদের এখানে আছে সাকাত ভাই।
পালোরা। আচ্ছা, উনি কোথায়? এখানে আমাদের এখানে আছে? আমাদের এই আপনার সামনে?
হ্যাঁ, আমার সামনে।
আচ্ছা আপনার সামনে। আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, সামনে রাখেন। আচ্ছা, তো আপনি কি আপনার সবকিছু বুঝে পেয়েছেন?
হ্যাঁ, আমার সব কিছু আমি বুঝে পেয়েছি।
জি, আর একটা কাগজ বাকি রয়েছে, ওই কাগজটা ইনশাল্লাহ আপনারা আগামীকালকে আমরা এয়ারপোর্টে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আগামী
তো দুলাল ভাই, আপনার এই ভিসাটা যে পেলেন, আপনার কতদিন সময় লেগেছিল?
আমার মূলত 12-13 মাস লেগে গেছে।
12-13 মাস লেগে গেছে। তারপরে আপনার ফ্লাইট হচ্ছে, এখন ফ্লাইটটা দেরি হচ্ছে সেটা সলিম ভাই বলছে কেন দেরি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা নিয়ে কোনো, হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নাই, এটা কোনো ইয়েও নাই।
হ্যাঁ, এটা তো বিলাই গেছে, আর বলা কিছু নাই।
কিন্তু যখন একজন বলে থাকেন যে ভাই আমার ফ্লাইটটা মনে হয় হবেই না, তখন কিন্তু এজেন্সিরও মন খারাপ হবে।
হ্যাঁ, সবাই মন খারাপ হয়।
আপনার কাছ থেকে যা টাকা এ পর্যন্ত নেওয়া হয়েছে, আগামীকালকের পরে ওই টাকাটা আমরা খেতে পারবো এজেন্সি।
সাখাওয়াত ভাই?
হ্যাঁ, আপনাদের নিয়ম মাফিক
কেননা আপনি যদি না যেতে পারেন সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক দিতে হবে, আমাদের দিতে হবে, আমাদের World Visa আপনাকে দিতে বাধ্য।
অবশ্যই। হ্যাঁ,
তো আপনার টাকা এখন মনে করেন যে কয় টাকা 10,000 লাভ হোক আর 5,000 লাভ হোক আর 2 লাখ টাকা লাভ হোক আর 6 লাখ টাকা লাভ হোক, সেটা বড় কথা না। যে লাভের অংশটা আগামীকালকে খেতে পারবে কোম্পানি, তাছাড়া কিন্তু খেতে পারবে না।
তা ঠিক আছে।
যদি আপনি না যেতে পারেন তাহলে আপনার টাকা আপনাকে ব্যাক দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার দর্শকদের, আমাদের দর্শকদের যারা দর্শক দেখেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে দুলাল ভাই?
আমি আর কি বলবো, চাচা তো বুঝলে গেল একই।
বলে দিছে না? অনেক অনেক ধন্যবাদ। আপনি হচ্ছে আপনার ফ্লাইটটা কবে?
আমার ফ্ল্যাট আগামীকাল আপনার 28 তারিখ রাত 10টায়।
28 তারিখে, 28/9/2025 রাত 10টায়, না?
হ্যাঁ, রাত 10টা
তো ঠিক আছে, আপনি 5 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে থাকবেন, এয়ারপোর্টে একটা ভিডিও হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমাদের জন্য এবং ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে যেভাবে পাঠালাম সবাইকে যেন এভাবেই পাঠাতে পারি, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
জি দুলাল ভাই ভালো থাকবেন। হ্যাঁ জি, পাসপোর্ট এবং সবকিছু বুঝিয়ে দিব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সুশান্ত চন্দ্র পালের পাসপোর্ট এবং পাসপোর্টে লেগে থাকা সার্বিয়ান ভিসা, চন্দন ভাই, এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট এবং ওনার বাদবাকি বিএমইটি এবং ওনার ডকুমেন্টস, যাবতীয় ডকুমেন্টস আমাদের কাছে সম্পূর্ণই আমরা তাকে বুঝিয়ে দিলাম। জি ভাইজান, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
জি, আপনি আপনার কাগজপত্র সবকিছু বুঝে পেয়েছেন?
হ্যাঁ, সবকিছু বুঝে পেরেছি।
জি আলহামদুলিল্লাহ। একটা কাগজ বাকি রয়েছে, এটা আগামীকালকে ইনশাল্লাহ। আপনার 4 থেকে 5 ঘন্টা আগে, কিন্তু 5 ঘন্টা আগে আমরা ইয়েতে এয়ারপোর্টে থাকবেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি থাকবেন।
হ্যাঁ,
আমরা বাদ বাকি কাগজটা বুঝিয়ে দেবো এবং ওখানে আর একটা ভিডিও হবে, দেন আপনাদেরকে বুঝায় দেওয়ার জন্য আরো ওখানে কি কি করতে হবে সেটা বোঝায় দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি আছেন হৃদয় সাহেব, উনি আপনাদেরকে বুঝাই দিবে, কেমন? তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ইউরোপ মানে ধৈর্য।
একটু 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 সামনে প্লিজ ভাইজান, সুশান্ত ভাই।
ঠিক আছে, ইউরোপ মানেই ধৈর্য, ধৈর্য ধরতে হইব।
হ্যাঁ জি
আমার তো প্রায় 13 মাস সময় লাগছে, আরো অনেকে অনেক সময় লাগে।
জি
একটু ধৈর্য ধরতে হইব, ধৈর্যের পরে সফলতা আসবে।
রাইট।
ঠিক আছে।
তো আপনাদের মানিকগঞ্জের উদ্দেশ্যে কিছু বলার আছে? মানিকগঞ্জে যারা ফাইল জমা দিয়েছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, মানিকগঞ্জবাসীর জন্য আমি একটা কথাই বলবো,
পরবর্তী আপনি কোন কি আছে?
না অ্যাপ্রুভাল তো আছে। আমার দাদু এই যে সাকত ভাই, ওনার মাধ্যমে ফাইল জমা দেন, ওয়ার্ল্ড ভিসায় অন্তত বিশ্বাসযোগ্য একটা জিনিস পাবে।
জি
ঠিক আছে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ওয়ার্ল্ড ভিসার জন্য সবাই দোয়া করবেন, যেন ওরা ঠিক মতো কাজ কাম করতে পারে, সবাই জানি স্বপ্নটা পূরণ হয়, ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে সবার পূর্ণ হয় স্বপ্ন।
জি, আপনারা আগেও দেখেছেন আমাদের ফ্লাইট হয়েছে কিনা, সম্পূর্ণ আপনারা আগেও দেখেছেন, এখনো দেখছেন, সামনেও তো দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং আমাদের সবার জন্য, আমাদের World Visa পরিবার বর্গের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে আপনাদের হাতে যেভাবে পাসপোর্ট এবং টিকিট সবকিছু বোঝাই দিলাম, এভাবে যেন সবাইকে বোঝাই দিতে পারি, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
তো ভালো থাকবেন আপনি, ঠিক আছে? আমার পাশে বসে আছেন উনি হচ্ছে খোকন মোল্লা ভাই, আমাদের সাখাওয়াত ভাইয়ের ম্যানেজার। তো উনি কয়টা কথা বলবেন, যে আসলে ওনার নাম্বারটাও বলে দেওয়া হচ্ছে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন, যারা মানিকগঞ্জের আছেন তারা ওনাদের মাধ্যমে ইনশাল্লাহ আসবেন, ঠিক আছে? তো খোকন মোল্লা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি ভাই।
যে অনেকদিন পরে ইনশাল্লাহ আপনাদের সাফল্যতা আসছে এবং সাখাওয়াত ভাই অসুস্থ মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। খোকন মোল্লা ভাই ওনার হচ্ছে নাম্বারটা বলে দিচ্ছে, আপনারা জেনে রাখবেন এবং নাম্বারটা নিয়ে রাখবেন, ওনাকে ফোন করে ওনার মাধ্যমে ইনশাল্লাহ সবাই চলে আসবেন। খোকন মোল্লা ভাই,
আমার নাম্বার হচ্ছে মানিকগঞ্জ থেকে যারা আসবেন, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
জি, আপনার কোন থানায় বাড়ি, কোন জায়গায় বাড়ি সেটা বলে দেন।
আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলা সদর থানা, বেতুলা মিতরা ইউনিয়ন, গ্রাম হচ্ছে পালোরা।
জি জি জি
মোবাইল নাম্বার হচ্ছে 01631691987,
জি, নাম্বারটা আবার বলুন।
01631691987।
জি,
আপনারা সবাই ওয়ার্ল্ড ভিসার সাথে যোগাযোগ করবেন, তাদের কাজ কাম অনেক ভালো, বিশ্বাসযোগ্য, ঠিক আছে। আর মানিকগঞ্জ থেকে যারা আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজ একটু সময় দিলে করে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি খোকন ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের সাখাওয়াত ভাই তো আসলে মেন, ঠিক আছে? তো সাখাওয়াত ভাই দুইটা কথা তার মুখ থেকে ইনশাআল্লাহ শুনি। সাখাওয়াত ভাই, সবার উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে এবং আপনার যারা হচ্ছে ক্লায়েন্ট রয়েছেন আমাদের কাছে, সবার উদ্দেশ্যে আপনি কিছু কথা বলুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাখাওয়াত হোসেন বলছি। আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ প্রপারে, গ্রাম হচ্ছে বেতুলা ইউনিয়নের চকগোবিন্দপুর, পালোরা স্ট্যান্ডের 5 মিনিট দূরত্বেই।
জি
তো আমি এই ব্যবসার সাথে জড়িত 16 বছর যাবত এবং ওয়ার্ল্ড ভিসার সাথে জড়িত আমি 3 বছর যাবত। এখান থেকে আমি পর্যায়ক্রমে বিভিন্ন রাষ্ট্রে ফ্লাইট করছি। আজকেও আমার 3টা ফ্লাইট যাচ্ছে, আবার আগামীতে আরও একটা যাবে, আরও অনেকগুলো ফাইল আমার জমা দেওয়া আছে। তো আমি এই ব্যবসার জগতে অনেক অফিসে যাচাই বাছাই করে ঘুরে ফিরে এইটা ভালো লাগছে বিধায় আমি এখানে লিয়াজু করছি।
জি
আসলে গাছ ভালো তো ফল ভালো, মা ভালো তো ঝি ভালো, বাপ ভালো তো পুত ভালো। আমাদের যে World Visa, এদের স্টাফ এবং ওনার যে মালিক উনিও ভালো বিধায় আমরা ভালো পাচ্ছি এবং ভালো সুনাম করতে পারছি এবং লোকগুলি পাঠাইতে পারছি, প্রতারিত হচ্ছি না। বর্তমানে মানুষ কিন্তু প্রতারিত হয়ে অনেক হয়রান হয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, ভিটা বাড়ি বিক্রি করে টাকা পয়সা দেয়, ভুয়া ভিসা দেয়, ভুয়া ফ্লাইট দেয়, ভুয়া সব কিছু করতেছে। ইন্টারনেটের যুগ, আপনারা সাবধান, ভালো মন্দ যাচাই করে লাইন দিবেন। অনেক সময় অনেকে আপনারা টাকা পয়সা যাচাই করেন, এই অমুকে চাইছে 7 লাখ আর আপনি চান 9 লাখ, তারাই যায় কিন্তু প্রতারিত হন, ভুয়ার মাধ্যমে চলেন।
হুম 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 মানে যত কম।
যারা 2 নাম্বার তারা কিন্তু 6 মাস 7 মাস সময় নেয়, আর আমি সময় নেই নিম্নে এক বছর।
জি
যদি আমার কথাগুলো আপনাদের বোধগম্য হয়, এতটুকু উপকার হয়, ভালো লাগে, তাহলে আমার ম্যানেজারের নাম্বারটা বলে দেওয়া হয়েছে, ওনার সাথে যোগাযোগ করেন। আর আমাদের এখানে কোনো লোক যদি আমরা উঠাইতে না পারি, কারো কোনো টাকা পয়সা কর্তন করি না।
জি
অন্যান্য অফিস যদি যাইতে না পারে, লাখ লাখ টাকা জরিমানা কাটে বা না পাঠাইয়ে তারা প্রফিট বেশি পায়।
জি
অতএব এই ধরনের প্রতারিত এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে হবে না বিদায় আমি এর সাথে সংযুক্ত আছি। ইনশাল্লাহ জীবনে যতদিন ব্যবসা আল্লাহ করায় আমি এখানে এই রূপের কাজগুলি করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার জন্য দোয়া করবেন, সাহায্য সহযোগিতা করবেন। আর আমার পরবর্তীতে আরো 20-22টা ফাইল আছে, আপনারা অধৈর্য হয়েন না, ধৈর্য সফলতা বয়ে আনে।
ইনশাআল্লাহ।
ধৈর্য ধরেন, ধৈর্যের ফল আল্লাহ একদিন দিবেই। আর কেউ গালমন্দ করবেন না, অমুকের আগে হলো অমুকের পরে হলো। আসলে রিজিক জিনিসটা আল্লাহর হাতে, হায়াত মত রিজিক দৌলত এটা কেউ বানিয়ে দিতে পারে না, এটা আল্লাহর তরফ থেকে আসে। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের অ্যাপ্রুভালগুলি ইমিডিয়েটলি আমি পাবো। এটা হলো অফিসিয়াল নিউজ ইনশাল্লাহ। আর আপনারা অনেক সময় অনেকে ডকুমেন্টস চান যে আমাদের অনলাইন কপি দেন, এটা কপি দেন, ওটা কপি দেন। আমার ওয়ার্ল্ড ভিসা গেলে কিছুই দেয় না, অরিজিনাল ভিসা দেয়। অরিজিনাল ভিসা চেক করে আপনারা ফ্লাইটে যাবেন, এটা জেনুইন।
রাইট রাইট,
অনেক অফিস কিন্তু ভুয়া অনলাইন দেয়, ভুয়া পারমিট দেয়, সব কিছু ভুয়া দিয়ে টাকা হাতে নিয়ে তারপরে তাদেরকে তারা লাপাত্তা চলে যায়।
পাওয়া যায় না, লাফাত্তা পাওয়া যায় না, হ্যাঁ
ওই অনলাইনের কি মূল্য আছে? আজ আমরা অনলাইন দিয়ে নেই।
কোনো মূল্য নেই
এই যে আমার যে 3টা ভাই আছে, ওনারা অনেক অনেক ভালো লোক, আমাকে অনেক সময় দিছে, উত্তম মাধ্যম বলে নাই বিদায় তাদের ভাগ্যটা খুলছে এবং তাদেরকে পাঠাইতে পারতেছি। ওনারা যদি সময় না দিত, সাহায্য সহযোগিতা না করতো, আমি এই পর্যায়ে যাইতে পারতাম না। ওনাদের রিজিক আল্লাহ তাআলা খুলছে, ওখানে যে কোনো উসিলায় হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
তো আপনারা পরবর্তীতে কেউ যদি কিনা ইউরোপের আশা আকাঙ্ক্ষা করেন, কমপক্ষে আমাকে 1 বছর সময় দিন, ফাইল জমা দিন, ইনশাল্লাহ আমি কাজ করে দিতে পারবো ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ওয়ার্ল্ড ভিসা এবং আমার জন্য সুকামনা করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
জি, যেমন সাখাওয়াত ভাই কিন্তু আসলে অসুস্থ মানুষ, উনি অসুস্থ আছেন একটু, ঠিক আছে? তো সবাই ওনার জন্য দোয়া করবেন, যারা দর্শক আছেন তারাও দোয়া করবেন যেন উনি সুস্থতা, আমরা সবাই সুস্থতা কামনা করি ওনার, উনি যেন সুস্থ হয়ে ওঠেন। তো সাখাওয়াত ভাই আপনিও ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জি, ওকে, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, শুনলেন আমাদের সবার কথা শুনলেন, এবং এই ভিডিওটা আপলোড যখন হবে সবাই দেখবেন, না টেনে দেখবেন, তাহলে আপনার কতদিন সময় লাগছে, কি বিষয়, এগুলো আপনাকে কমেন্ট বক্সে লিখতে হবে না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।